1979 সালের 20শে অগস্ট চৌধুরী চরণ সিং ভারতের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। 1977 সালে যখন দেশে জরুরি অবস্থা শেষ হয় এবং নির্বাচন অনুষ্ঠিত হয়, জনতা পার্টির মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হন। কিন্তু এই সরকার বেশি দিন টেকেনি। 1979 সালের 27শে জুলাই মোরারজি দেশাইকে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হয়। চৌধুরী চরণ সিং 1979 সালের 28শে জুলাই প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের সমর্থনে তার সরকার গঠিত হয়। তবে চরণ সিং এবং ইন্দিরা গান্ধীর মধ্যে সম্পর্ক তিক্ত ছিল। ইন্দিরা গান্ধীর সমর্থন দেওয়ার সময় আশা করেছিলেন যে চরণ সিং সরকার তার বিরুদ্ধে বিচারাধীন মামলাগুলি চালিয়ে যাবে না। কিন্তু চরণ সিং ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে তদন্ত চালিয়ে যান এবং এই কারণেই ইন্দিরা গান্ধী তার সমর্থন প্রত্যাহার করে নেন। এরপর 1979 সালের 20শে অগস্ট তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে করেন পদত্যাগ। এরপর দেশে নতুন নির্বাচন ঘোষণা করা হয়, যা 1980 সালের জানুয়ারিতে অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে ইন্দিরা গান্ধীর দল একটি বড় বিজয় অর্জন করে এবং তিনি আবারও প্রধানমন্ত্রী হন। 20শে অগস্ট 2011 সালে লেফটেন্যান্ট নবদীপ সিং জম্মু এবং কাশ্মীরে সন্ত্রাসবাদীদের সঙ্গে লড়াইয়ে অতুলনীয় সাহস প্রদর্শন করেছিলেন। তাকে মরণোত্তর ভারতের সর্বোচ্চ শান্তিকালীন সাহসিকতা পুরস্কারে অশোক চক্রে ভূষিত করা হয়। লেফটেন্যান্ট নবদীপ সিং ভারতীয় সেনাবাহিনীর একজন সাহসী কর্মকর্তা ছিলেন। 2011 সালের 19শে অগস্ট লেফটেন্যান্ট নবদীপ সিং তথ্য পান যে 17 জন সন্ত্রাসবাদী গুরেজ সেক্টরে ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশ করেছে। লেফটেন্যান্ট নবদীপের নেতৃত্বে সন্ত্রাসীদের নির্মূল করার দায়িত্ব দেওয়া হয়েছিল। সন্ত্রাসবাদীরা যখন ভারতীয় অংশে অনুপ্রবেশ করছিল, তখন নবদীপ সিং তাদের উপর অতর্কিত হামলা চালায়। এই এনকাউন্টারে তিনি শুধু অনেক সন্ত্রাসবাদীকেই হত্যা করেননি, তার দলের কর্মীদেরও সুরক্ষিত রেখেছিলেন। এই সময় নবদীপ সিং গুরুতর আহত হন, কিন্তু তিনি তার মিশন সফলভাবে সম্পন্ন করেন। 2014 সালের 20শে অগস্ট BKS Iyengar মারা যান। তিনি একজন ভারতীয় যোগ শিক্ষক এবং লেখক ছিলেন। তাকে আধুনিক যোগের অন্যতম বিশিষ্ট শিক্ষক হিসেবে বিবেচনা করা হয় এবং তার অবদানের ফলে আয়ঙ্গার যোগ বিশ্বব্যাপী বিখ্যাত হয়ে ওঠে। BKS Iyengar যোগ আসন এবং প্রাণায়ামকে এমনভাবে বিকশিত করেছিলেন যে এটি বয়স বা শারীরিক অবস্থা নির্বিশেষে প্রত্যেক ব্যক্তির কাছে সহজ হয়ে ওঠে। যোগের উদ্দেশ্য কেবল শারীরিক স্বাস্থ্যের উন্নতি করা নয়, মানসিক এবং মানসিক ভারসাম্য অর্জন করা। আয়ঙ্গার 1991 সালে পদ্মশ্রী, 2002 সালে পদ্মভূষণ এবং 2014 সালে পদ্মবিভূষণ সহ তার অবদানের জন্য বেশ কয়েকটি পুরস্কারে সম্মানিত হন।
১৯৯৫ সালের ২০শে অগস্ট দিল্লিগামী কালিন্দি এক্সপ্রেস একটি দুর্ঘটনার সম্মুখীন হয়। কমপক্ষে ৩০৫ জন নিহত এবং ৩৯৩ জন আহত হন। ১৯৯৫ সালের ২০শে অগস্ট দিল্লিগামী কালিন্দি এক্সপ্রেসের সঙ্গে নীলগাইয়ের সংঘর্ষ হয়। এই সংঘর্ষের ফলে ট্রেনের ভ্যাকুয়াম ব্রেক সক্রিয় হয়ে ওঠে এবং ট্রেনটি তার জায়গায় থেমে যায়। দ্বিতীয় ট্রেন পুরুষোত্তম এক্সপ্রেস ফিরোজাবাদ স্টেশন থেকে দিল্লি যাচ্ছিল। সেও একই ট্র্যাকে এসে কালিন্দি এক্সপ্রেসের সঙ্গে ধাক্কা খায়। বগিগুলি একে অপরের উপরে উঠে যায়। শত শত মানুষ আটকা পড়েছিল। ৩ দিন ধরে উদ্ধার অভিযান অব্যাহত ছিল। সরকারি পরিসংখ্যান অনুযায়ী ৩০৫ জন নিহত হন।
शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
১৯৮৮ সালের ২০শে অগস্ট ভারত ও নেপালের একটি বিশাল ভূমিকম্প হয়, যা বিহার নেপাল ভূমিকম্প নামে পরিচিত। ভূমিকম্পটি মূলত নেপালের পূর্ব অংশ এবং ভারতের বিহার রাজ্যে অনুভূত হয়েছিল। রেক্টার স্কেলে এই ভূমিকম্পের তীব্রতা ছিল ৬.৫। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ভারতের বিহার রাজ্যের নিকটবর্তী নেপালের পূর্ব অংশে। ভূমিকম্পটি নেপাল এবং ভারতের অনেক অংশে ব্যাপক ক্ষতি করেছিল। বিহার রাজ্যে হাজার হাজার বাড়িঘর ধ্বংস হয়ে যায় এবং বিপুল সংখ্যক মানুষ গৃহহীন হয়ে পড়ে। নেপালেও পরিস্থিতি ভয়াবহ ছিল, যেখানে বেশ কয়েকটি বাড়ি ধসে পড়ে এবং শত শত মানুষ নিহত হয়। ভূমিকম্পে নেপাল ও ভারতের সম্মিলিতভাবে হাজার হাজার মানুষ নিহত এবং আহত হয়। ১৯৭৭ সালের ২০শে অগস্ট নাসা ভয়েজার ২ উৎক্ষেপণ করে। ভয়েজার ২ হল একমাত্র মহাকাশ যান যা সৌরজগতের ৪টি গ্রহ বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনকে কাছাকাছি থেকে অধ্যয়ন করে। ভয়েজার ২ বৃহস্পতির ১৪তম চাঁদ আবিষ্কার করেছে। ভয়েজার ২ ছিল ইউরেনাসের কাছ থেকে উড়ে যাওয়া প্রথম মানব নির্মিত বস্তু।
ভয়েজার 2 ইউরেনাস 10টি নতুন চাঁদ এবং 2টি নতুন বলয় আবিষ্কার করেছে। 5টি চাঁদ, 4টি বলয় এবং একটি গ্রেট ডার্ক স্পট আবিষ্কার করে নেপচুনের উপর দিয়ে উড়ে যাওয়া প্রথম মানব নির্মিত বস্তু ছিল ভয়েজার। ভয়েজার 2ও শনির উপর দিয়ে উড়েছিল। এটি টাইটান এবং অন্যান্য ছোট্ট চাঁদ সহ শনির বলয় এবং এর চাঁদের জটিল কাঠামো নিয়ে গভীরভাবে গবেষণা করেছিল। এটি সৌরজগতের সুদূর প্রান্তে পৌঁছানোর ইতিহাসের দ্বিতীয় মানবসৃষ্ট যন্ত্র। ভয়েজার 2 আজও সক্রিয়, বিজ্ঞানীদের কাছে তথ্য পাঠাচ্ছে। 1897 সালের 20শে অগস্ট ব্রিটিশ চিকিৎসক স্যার রোনাল্ড রস ম্যালেরিয়া ছড়ানো মশা মহিলা অ্যানোফিলিসকে শনাক্ত করেন। তিনি মাদ্রাস প্রেসিডেন্সিতে ম্যালেরিয়ায় আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসাও করেছিলেন। এই সময় তিনি একজন ম্যালেরিয়া রোগীর শরীরে উপস্থিত একটি মশার কোষ অধ্যয়ন করেন। এই দিনেই তিনি প্রথম ম্যালেরিয়া পরজীবীটি একটি মহিলা অ্যানোফিলিস মশার শরীরে দেখতে পায়। এর থেকেই প্রমাণিত হয় যে মশার কামড়ের মাধ্যমে ম্যালেরিয়া ছড়ায়। তিনি ম্যালেরিয়ার জীবনচক্র বোঝার জন্য বেশ কয়েকটি পরীক্ষা নিরীক্ষাও করেছিলেন। তার আবিষ্কার ম্যালেরিয়ার চিকিৎসা এবং প্রতিরোধের জন্য নতুন পথ খুলে দেয়। এই আবিষ্কারের জন্য 1902 সালে রোনাল্ড রস চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন।